ভাই, এই ছোট্ট ডিভাইস দিয়ে নাকি বিদ্যুৎ চলে গেল নিরবিচ্ছিন্ন ইন্টারনেট চালানো সম্ভব?
জি ভাই, একদম সঠিক বলছেন। 2024 সালে এসে ভাই 25 সাল ধরে ফেলতেছি, এখনো কি আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলে ইন্টারনেট বন্ধ হয়ে যায়?
সব বাসায় তো বিদ্যুৎ চলে গেলে ইন্টারনেট বন্ধই হয়ে যায়।
আপনি তো তাহলে এখন পর্যন্ত ব্যাকডেটেড হয়ে আছেন ভাই। এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার মাধ্যমে যদি আপনার কারেন্ট চলে যায়, নিরবিচ্ছিন্নভাবে আপনি 24 ঘন্টা পর্যন্ত ইন্টারনেটের মধ্যে থাকতে পারবেন এই চমৎকার ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ, মানে এইটুকু একটা জিনিস ভাই এতক্ষণের ব্যাকআপ দিবে, এখন 3-4 ঘন্টাও কারেন্ট গিয়ে থাকে মিয়া।
ভাই 3-4 ঘন্টা থাকুক না, এটা ভাই 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, যতক্ষণ পর্যন্ত আপনার প্রয়োজন এটা আপনাকে ব্যাকআপ দিবে।
ভাই অনেকের বাসায় না এরকম একটা সিসিটিভি ক্যামেরাও আছে, এইটাও চালাইতে হয়, কারণ কারেন্ট চলে গেলে চোর ওই সময়টাতে ওত পেতে বসে থাকে, এখন ঢুকে চুরি করব।
হ্যাঁ, আর ওই সময়ের জন্য তো হচ্ছে আপনার এই জিনিসটা, যেটা হচ্ছে যে আপনার আইপি ক্যামেরাকে 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এই ডিভাইসটা।
এখন আপনি একটু থামেন ভাই, আমি রাউটার চালাবো না এটা চালাবো?
আপনি রাউটারও চালাবেন, আইপি ক্যামেরাও চালাবেন, ও আপনার অনুও চালাবেন, মোবাইলও চার্জ করবেন, সবকিছু তো এটা দিয়েই সম্ভব।
মানে এই একটা দিয়ে আপনি বলতেছেন যে একই সাথে রাউটার চলবে, একই সাথে অনু চলবে, একই সাথে সিসিটিভি ক্যামেরা চলবে।
চলবে, চলবে, চলবে।
ভাই আমার বিশ্বাস হয় না আপনি মিছা কথা কইতেছেন।
আমি আপনাকে সরজমিনে দেখিয়ে দিচ্ছি এখন।
তাইলে দেখান, প্রমাণ করে দেখান, আমরা মুখের কথা বিশ্বাসী না ভাই, এখন আমাদের প্রমাণ দেখাবেন।
প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি একদম ইনটেক একটা রাউটার আমি খুলছি। হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা মাহি ভাইয়ের কথা কিন্তু কেউ বিশ্বাস করি নাই।
রাউটার খুলি একটা।
মাহি ভাই যদি আমাদেরকে প্রমাণ দেখায়, কারণ আপনার যদি অনু আর রাউটার না চলে এই সিসিটিভি ক্যামেরার তো ফুটেজ আসবে না, সেক্ষেত্রে তো অবশ্যই আমার অনু রাউটারের দরকার আছে।
100% অনুও চলবে, রাউটারও চলবে, এবং আপনার যেই আইপি ক্যামেরা বললাম সেটাও চলবে। সবকিছু সমন্বয়ে আপনার আগে তো বহু ধরনের ডিভাইস দেখছেন, আর WGP সম্পর্কে আসলে চাপা বাইরে হয়ে গেছিল, এটা অরিজিনাল প্রোডাক্ট, সবাই এটা সম্পর্কে জানেনি। তবে বাংলাদেশে বর্তমানে WGPও আপনার নকল বের হওয়া শুরু হয়ে গেছে।
ওকে,
আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ 100% জি 100%।
আপনি অথেন্টিকটা দিচ্ছেন, গ্যারান্টি আছে এই প্রোডাক্টের কোনো? আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি চাই।
আমি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 মাস যদি কোনো সমস্যা হয়, আপনি একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন দেখবেন, এক মাসের মধ্যে যদি এটা আপনার শাটডাউন হয়, তাহলে এটাকে আপনি আমরা রেখে দিয়ে নতুন আরেকটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ গুড, এক মাস হলে অনেক ভালো কথা, কারণ 3 4 5 6 দিনে কিন্তু একটা মানুষও ভালো মতো চেনা যায় না, আর এগুলো তো ইলেকট্রিক আইটেম।
জি।
ওকে,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন WGP authentic product. এটা আপনার হচ্ছে যেরকম আপনার Xiaomi দেখি, Xiaomi আমরা অ্যান্ড্রয়েড বক্সও যদি দেখি, আপনার বিভিন্ন রকম বক্স আছে যেগুলি আপনার হয় হচ্ছে 16 জিবি র্যাম, আপনার 256 জিবি রোম, ভিতরে খুঁজতে গেলে কোনো কিছু পাওয়া যায় না।
হুম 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 আচ্ছা, আবার শুনি ভাই WGP নাকি 18,000 mAh আছে, আসলে অথেন্টিক কত জিবি মানে কত এমএইচ?
কিন্তু একদম অথেন্টিক যেটা, সেটা হচ্ছে ভাই 8800 এমএইচ।
এনাফ।
যে কাউকে জিজ্ঞাসা করবেন অথবা গুগলে সার্চ করবেন, 8800 এমএইচ এর উপরে WGP company কখনো তৈরি করে নাই। আমি দেখছি এখন 18,000 নাকি পাওয়া যায়, আবার নাকি 10,500 পাওয়া যায়, সবকিছু ফেক।
ওকে, আচ্ছা ঠিক আছে, তো আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে লাইভটা করব, যারা কিনতে চান লাইভটা দেখেন।
জি, তো আমরা এই মুহূর্তে এই যে রাউটার যেটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার এছাড়া অনেক ধরনের আপনার পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার UPS, আপনার কেবলের অপারেটিং সিস্টেমটাতে প্রবলেম হয়।
ওকে,
তো সেই ক্ষেত্রে WGP আপনাকে এমন একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে যে এটার মধ্যে এমন কোনো পোর্ট নাই যেটা হচ্ছে দেওয়া নাই।
হুম, আচ্ছা,
আপনার চিকন রাউটার, চিকন পিনের রাউটার হোক চলবে, মোটা পিনের রাউটার হোক চলবে, সবকিছু এই একটার মধ্যেই কিন্তু পসিবল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে
ওকে, ঠিক আছে। এই যে দেখেন টোটাল কেবল সব কিছু এটার ভেতরেই দেওয়া, আলাদা কিনতে হইতেছে না।
দেওয়া আছে, কিছু কিনতে হবে না।
আচ্ছা, তাহলে আপনি এখন এটা রাউটারে কানেক্ট করে আমাদেরকে দেখান।
আপনার রাউটারটা হচ্ছে যদি চিকন পিন হয় চিকন পিন নেবেন, যদি মোটা পিন হয় মোটা পিন নেবেন। আমরা হচ্ছে এটা দেখালাম হচ্ছে এটা একটা, এই যে আরেকটা,
ওকে, ওকে, দেখেন আমাদের সাথে যারা লাইভে আছেন, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট যারা চালাতে চান, ইন্টারনেট কিন্তু এখন আমাদের একটা বেসিক নিডস হয়ে গেছে, একটা ইন্টারনেট ছাড়া কিন্তু চলেই না।
হ্যাঁ দুইটা,
আর আমরা কিন্তু সবাই জানি ইন্টারনেট চালাইতে হইলে বিদ্যুতের লাইন লাগবে, বিদ্যুৎ চলে গেলেও এটাই চলবে।
জি তিনটা কেবল কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
ওকে, ঠিক আছে।
তো আমরা একটা এই যে পোর্ট, আপনার যদি 12 ভোল্ট হয় 9 ভোল্ট হয়, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিন্তু চালাইতে পারবেন।
ওকে
এই যে আমি এটা ঢুকাই দিলাম এখানে, ঠিক আছে,
ওকে, আমরা একটু এটা ঢুকাই দিচ্ছি, দেখাচ্ছি। এই যে দেখেন,
এই পোর্টটা
ওকে, হুম
ঢুকাই দিলাম এখানে, এখান থেকে আরেকটা আমরা কেবল নিয়ে নিলাম।
হুম, এটা হচ্ছে লাইন যাইতেছে আর কি।
হ্যাঁ
এখন দেখেন আমরা এটা রাউটারে দিয়ে দিলাম ওপেন। এই যে দেখেন, কোন রকম কোন বৈদ্যুতিক লাইন কিন্তু এখানে আমরা ইউজ করি নাই, জাস্ট এই যে আমাদের ইউপিএসটা আছে, এই ইউপিএসটা থেকে দেখেন শুধুমাত্র একটা তারের মাধ্যমে কিন্তু ভাই প্রমাণ করে দিল যে এটা চলতেছে।
হয়েছে কি? হ্যাঁ এই ডিভাইসটা থেকেই। জি
ওকে, এরপরে বাকি আইটেম যেগুলো বলছেন সেগুলো একটু প্রমাণ করে দেখান।
জি, বাকি আইটেম হচ্ছে আপনার এই যে আইপি ক্যামেরা বলছি,
এই যে আইপি ক্যামেরা অনেকেই ব্যবহার করেন, ওয়্যারলেস ক্যামেরা, যে এত ভেজালে যেতে চাই না, এত মনিটর চাই না, ফোনের সাথে কানেক্ট করবো চলবে, এইটাও কিন্তু ইন্টারনেট সাথে সাথে এটাও চলবে।
100% চলবে।
এই যে দেখেন আইপি ক্যামেরার লাইনটা লাইন দিয়ে দিয়েছি।
তাহলে আমরা আইপি ক্যামেরাতে লাইন দিয়ে দিলাম। জি, এরপর হচ্ছে আরো একটা জিনিস যে দেখাবো সেটা হচ্ছে যে অনু।
গুড। অনু অপশন আর আছে ভাই?
জি, এছাড়া তো হ্যাঁ অপশন আছে তো, এই যে
ওকে, অনুটাও আমরা দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন আইপি ক্যামেরা কিন্তু কথা বলতেছে, এটা কিন্তু কথা বলা ক্যামেরা।
আইপি ক্যামেরাতে, হ্যাঁ আমি আইপি ক্যামেরাতে লাইন পেয়ে গেছে।
ওকে, এবার আমরা আসবো হচ্ছে অনুতে, কারণ আপনারা অনেকেই জানেন যখন আপনি ফাইবারের লাইনটা নেবেন তখন কিন্তু নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ফ্রিকুয়েন্টলি চালানোর জন্য একটা অনুর প্রয়োজন পড়ে।
তা আমরা
সেই অনুটার লাইন আপনি কোত্থেকে পাবেন? অনুটার লাইনের জন্য কিন্তু এই WGP, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি অবজার্ভ করতেছে ঘুরে ঘুরে ক্যামেরার জন্য।
এই যে এটা মাথা ঘুরাচ্ছে, হ্যাঁ
আপনি এটা ফোন থেকে তো কন্ট্রোল করাই যায়।
হ্যাঁ এটা ফোন থেকে কন্ট্রোল করা যায়।
ওকে, এই যে দেখেন, ঠিক আছে, দুজনের একজনের সাউন্ড নাই, সাউন্ড ক্লিয়ার আছে? যারা অলরেডি আমাদের সাথে লাইভে আছেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাই দিবেন। ওকে, ঠিক আছে, আমরা একটু মাইক্রোফোনটা লাগাই নেই। ওকে, আপনি দেখেন আমার সাউন্ড ঠিক আছে কিনা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে Mahi Electronics থেকে সরাসরি লাইভে আপনারা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা আমাদের একটু শেয়ার করবেন। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি হচ্ছে আন্তর্জাতিক মানে একদম পুরা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড WGP, হ্যাঁ, অরিজিনালটা 8800 mAh এর অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাহি ইলেকট্রনিক্সে।
ওকে, অথেন্টিক WGP
এবং এটার মাধ্যমে কি কি চালাতে পারবেন সবকিছু আপনারা দেখিয়ে দিচ্ছি। একটা রাউটার কিন্তু অলরেডি চলছে, হ্যাঁ
অলরেডি লাইনে আছে, দেখেন লাইট জ্বলতেছে, পাওয়ার ওয়াইফাই।
জি, একটা অনু, হ্যাঁ,
ওকে, এই যে অনুতে দেখেন পাওয়ার LOS light গুলা কিন্তু জ্বলতেছে। ওকে,
প্লাস হচ্ছে এটার মাধ্যমে কিন্তু আপনার এই যে অনুটাও কিন্তু চলছে, প্লাস হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার আইপি ক্যামেরাও কিন্তু চলছে।
অনুটাও কিন্তু চলতেছে। আইপি ক্যামেরাও চলতেছে।
তো এই সবকিছু চলছে কিন্তু শুধু এই একটা ডিভাইস থেকে, কিন্তু কোনো বিদ্যুতের সংযোগ নাই কিন্তু ভাই।
হুম হুম ঠিক আছে। এই যে দেখেন এইখানে কিন্তু আমরা এইটার সাথেও কিন্তু একটা লাইন যায়, বাট সেটা আমরা দেই নাই, এটার ভেতরে যে পাওয়ারটা আছে ওইটা দিয়েই চালাচ্ছি।
জি, সেই পাওয়ার থেকে চলছে, এবং সেই পাওয়ার থেকে আপনি মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত এটার মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা, এখন কিছু প্রশ্ন আছে ভাই।
বলেন।
যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ চলে যাওয়ার পরে অনেক সময় কিন্তু বিদ্যুৎ থাকাকালীন অনেক সময় ঠাটা পড়ে, পরে তো আমাদের দেশে ভাই সারা বিশ্বেই পড়ে।
জি, হ্যাঁ, পরে, হ্যাঁ পরে, জি,
ওই টাইমে হয় কি ভাই, ধাপাস দুপাস করে এই রাউটার গুলো ভাই ফিউজ হয়ে যায়, এই যে এটা ফিউজ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো ব্যাকআপ আছে?
নষ্ট হয়ে যায়। এরকম ডিভাইস না, এরকম ডিভাইস থাকলে আপনার সেরকম হওয়ার কোনো চান্সই নেই না।
চান্স নাই। ওকে, ঠিক আছে। আমরা এখন তাহলে কি কাজ করে দেখাইতে পারি বলেন?
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে WGP। WGPটা হচ্ছে আপনার বাংলাদেশে আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে বাংলাদেশে ইন হয়েছে অনেক বছর আগে থেকেই। তবে এটা সম্পর্কে আপনারা অনেকেই অবগত না। যারা এই মুহূর্তে নতুন লাইভটি দেখছেন আমাদেরকে সবাইকে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, এবং এটা সম্পর্কে যিনি জানেন না তাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। কারণ হচ্ছে আপনার বাসায় বর্তমানে বিদ্যুৎহীনতা আপনারা অনেকেই ভুগছেন, বর্তমানে 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা করে হ্যাঁ যাচ্ছে, কিন্তু অনেক জায়গায় যাওয়ার পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে ইন্টারনেট সংযোগটা থাকছে না।
এখন বাংলাদেশের অনেক জায়গায় বিদ্যুতের ভাই প্রচুর ডিস্টার্ব হচ্ছে।
সেই কারণে হচ্ছে আপনাদেরকে বলছি যদি এরকম একটা WGP আপনার বাসায় নিয়ে যান, তাহলে কিন্তু ছোট্ট ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনার রাউটার, অনু এবং যদি কোনো আইপি ক্যামেরা থাকে সবকিছুই কিন্তু অ্যাক্টিভ থাকবে একদম সারাক্ষণের জন্য।
আচ্ছা, এখন যদি ভাই এইটাকে আমি ইলেকট্রিক লাইনে চালাইতে চাই তাহলে আমার কি লাগবে?
জি, তাহলে আপনার লাগবে হচ্ছে এরকম একটা পাওয়ার অ্যাডাপ্টার লাগবে।
কারণ পাওয়ার অ্যাডাপ্টার, সেটা কি আপনার কাছ থেকে আমরা পাবো?
জি, সেটা আমরা গিফট করে দিব আপনাদেরকে, গিফট করে দিব, হ্যাঁ 100% গিফট থাকবে আমাদের WGP প্যাকেজের সঙ্গে।
গিফট করে দিবেন, এটা সম্পূর্ণরূপে গিফট থাকবে। আচ্ছা, এইটা চার্জ হইতে কতক্ষণ সময় লাগে এটা একটু আমাদেরকে বুঝাই দেন।
এটা সার্বক্ষণিক আপনার লাগানোই থাকবে হচ্ছে আপনার কারেন্টের লাইনে।
হুম হুম
আপনার কারেন্ট কখন গেল আর কখন আসলো আপনি হয়তো লাইট বন্ধ হলে টের পাবেন যে কারেন্ট গেছে, কিন্তু আপনার ওয়াইফাই অ্যাক্টিভ থাকবে সবসময়, সেখানে আপনি টেরই পাবেন না।
টের পাওয়া যাবে। মানে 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 আমি একটু বুঝে নিতে চাই, যেমন কারেন্ট চলে গেলে ধরেন আমি কোনো ডিভাইস চালাইতেছি, আমার বাসায় যদি আইপিএস এ থাকে একটা বাড়ি কিন্তু দেয়, তো সেক্ষেত্রে এইটা কি কোনো রকম বাড়ি দিবে না, এইটার পাওয়ার থেকে সাপ্লাই করা শুরু করে দিবে।
জি, এটাতে বাড়ি দিবেন না, বাড়ি দিবেন না, টেরই পাবেন না। এটা পাওয়ার থেকে অটোমেটিকলি আপনার সাপ্লাই করবে। যখন কারেন্ট চলে যাবে আপনার অটোমেটিকলি আপনার WGP on থাকবে, এবং যখন কারেন্ট চলে আসবে তখন এই যে এটা থেকে চার্জ নিয়ে এটা অটোমেটিকলি আপনার আবার যেই রিচার্জ যতটুকু শেষ হয়েছে অতটুকু আবার রিচার্জ করে নিবে।
হুম হুম তার মানে টেরই পাবেন না যে আপনার বাসায় কারেন্ট গেছে, আপনি ইন্টারনেট বিচ্ছিন্ন আছেন, এটা কোনো অপশনই নেই।
হ্যাঁ, অপশনই নেই।
ওকে,
তো প্রিয় দর্শক, আমরা WGP প্রাইসটা আপনাদের একটু বলে দিচ্ছি, আর WGP সাথে আরো কিছু প্যাকেজ দিব। অনেকেই হচ্ছে আমাদেরকে বলে থাকেন যে ভাই আমরা নতুন একটু ইন্টারনেট সংযোগ নিতে যাচ্ছি, আমাদের বাসায় কিচ্ছুই নাই, নতুন নিব, তো সেক্ষেত্রে কি কি লাগবে?
হুম
আপনারা কিন্তু সেরকম ইন্টারনেট প্যাকেজ নিতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে আপনাকে একটা রাউটার কিনতে হবে।
ওকে,
আপনার এলাকা থেকে রাউটার কিনবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার যদি ডেডিকেটেড আপনার ফাইবার লাইন হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা অনুর প্রয়োজন হবে,
হ্যাঁ, এটা তো ফাইবারের লাইনের জন্য মাস্ট বি লাগবেই।
লাগবে। হ্যাঁ
আর যারা আসলে এই নিরবিচ্ছিন্ন ইন্টারনেটটা চালাতে চান, আপনাদের ইন্টারনেট প্রোভাইডারকে বলবেন যে ভাই ফাইবারের লাইনটা দিবেন, কারণ বিদ্যুৎ চলে গেলে কিন্তু ফাইবারের লাইনটাই কাজ করে, রেগুলার লাইনে কিন্তু বিদ্যুৎ চলে গেলে কাজ করবে না,
জি, যাতে করে কাজ করে। ওটা শেয়ার আইপি হয়, শেয়ার আইপি রাস্তার মধ্যে দেখা যাচ্ছে এমপিও বক্স থেকে ওনাদের লাইন দেয়, সেক্ষেত্রে আপনার লাইনটা অফ থাকে।
লাইনটা শাটডাউন হয়ে যায়।
হ্যাঁ, তো শেয়ার আইপি না হয়ে যদি আপনাদের ডেডিকেট ফাইবার লাইন হয়, সেক্ষেত্রে আপনি সার্বক্ষণিক 24 ঘন্টা ইন্টারনেট সেবার মধ্যে থাকতে পারবেন। আর এরকম একটা WGP থাকলে কিন্তু আপনার কোনো চিন্তাই নাই।
ওকে, চিন্তাই নেই, এক্স্যাক্টলি।
তো প্রিয় দর্শক, যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন এবং এই একটা আপনার অতি প্রয়োজনীয় জিনিস আপনারা পারচেজ করতে হলে মাহি ইলেকট্রনিক্সে এখনই কল করুন 016020537 আপনার 62 এবং 63, 62 এবং 63 দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সরাসরি কল করতে চাইলে সরাসরি কল করতে পারবেন এবং যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে চলে আসবেন সরাসরি Dhaka New Elephant Road, Science Laboratory ঠিক মোড়ে Alpona Plaza মার্কেট রয়েছে, সেই মার্কেটের তৃতীয় তলায় দোকান নাম্বার 318, দোকানের নাম হচ্ছে Mahi Electronics.
ওকে, তো আমরা এখন এই প্যাকেজের এই WGB এর প্রাইসটা আমরা শুনবো, বাকি প্রোডাক্ট কি কি এটার সাথে আসলে লাগে।
জি, যদি শুধুমাত্র WGবির প্রয়োজন হয় আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা এই WGB পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
WGবিটার সাথে আপনারা গিফট পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা আপনার অ্যাডাপ্টার সহ। যদি এরকম প্যাকেজটা আপনারা নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে WGP এবং এই অ্যাডাপ্টারটা ফ্রি পেয়ে যাবেন সঙ্গে 2500 টাকা।
ওকে, ঠিক আছে।
এবং অনেকে চান হচ্ছে যে রাউটার সহ নেওয়ার জন্য, তাদেরকে বলছি আপনার জন্য আমরা একটা ফুল প্যাকেজ,
সাউন্ড ঠিক আছে কিনা একটু জানিয়ে দিবেন।
আপনাদেরকে একটা প্রোভাইড করতে যাচ্ছি। সেটা হচ্ছে যদি 4 অ্যান্টেনা ডি লিঙ্কের আমার পিছনে রাউটার দেখতে পাচ্ছেন, এই রাউটারটা যেটা আমরা লাগিয়েছি এই মুহূর্তে, যদি এই যে এই রাউটারটা দেখতে পাচ্ছেন, এই রাউটার দিয়ে যদি আপনারা একটা ফুল প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন।
হুম
এই যে রাউটারটা, এটা প্রাইস কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। দেখা যাচ্ছে অনেকে এরকম ধরনের একটা রাউটার 2000 3000 টাকাও বিক্রি করে। তো আপনারা কিন্তু আমাদের সাথে এই রাউটারটা যদি চান, রাউটার প্লাস হচ্ছে আপনি একটা অনু হাওয়াই ব্র্যান্ড, আপনারা কিন্তু সবাই চিনেন যে হাওয়াই ব্র্যান্ড কিন্তু একটা বিখ্যাত ব্র্যান্ড, ঠিক আছে?
হুম হ্যাঁ, হুয়াওয়ে ব্র্যান্ডের অনু কিন্তু খুব বিখ্যাত।
জি, হাওয়াই ব্র্যান্ড সহ একটা রাউটার প্লাস হচ্ছে আপনার এরকম একটা অনু প্লাস হচ্ছে আপনার একটা WGP, ঠিক আছে?
ওকে,
আপনার একটা WGP এবং এটার সাথে যদি আপনারা চান একটা অ্যাডাপ্টার ফ্রি থাকবে, একদম 100% ফ্রি থাকবে।
একটা অ্যাডাপ্টার থাকবে। ওকে,
এই যে ফুল প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এটা নিলে আপনার বাসায় আর কিচ্ছুর প্রয়োজন হবে না, একদম ফুল অফ ফুল।
কমপ্লিট প্যাকেজ। ওকে,
এটা নিলে আপনার বাসায় কিচ্ছু প্রয়োজন হবে না।
মানে আপনি ইন্টারনেট থেকে আর একটু বিচ্যুত হবেন না।
জাস্ট যারা, হ্যাঁ 100% যারা ইন্টারনেট লাইন সংযোগ দেয় তাদেরকে শুধু একটু বলবেন যে ভাই আমার বাসায় এসে লাইনটা লাগিয়ে দেন, আর এখানে যা আছে এগুলি আপনার জন্য পর্যাপ্ত। 5500 টাকায় একটা ফুল প্যাকেজ আমরা আপনাদেরকে অফার করছি, 5500 টাকায়।
ওকে,
মাত্র 5500 টাকা হইলে আপনারা এই ফুল প্যাকেজে একটা রাউটার পাবেন এক বছরের ওয়ারেন্টি সহ, একটা অনু পাবেন হাওয়াই ব্র্যান্ডের এক বছরের ওয়ারেন্টি সহ, একটা WGP পাবেন আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, এবং এটা পাবেন সম্পূর্ণ গিফট।
অ্যাডাপ্টারটা থাকবে সম্পূর্ণরূপে গিফট।
জি,
ওকে, তো ভাই আমরা আলাদা আলাদা করে যদি এই প্রোডাক্টগুলো কিনতে চাই সেক্ষেত্রে প্রাইসিং কিরকম আসবে সেটা যদি আপনি একটু বলতেন।
আলাদা আলাদাভাবে যদি কিনতে চান তাহলে হচ্ছে এই যে এটা আপনার 300 টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, 2500 টাকা, 2800 টাকা।
জি, WGP দেখতে পাচ্ছেন 2500 টাকা। জি, এটা হ্যাঁ, এটা অনেকে বিক্রি করে হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকা, ধরুন 1500 টাকাই ধরেন, 1500 টাকা।
আচ্ছা,
এরকম একটা রাউটার বিক্রি করে 2500 টাকা
ওকে, তাহলে তো অনেক টাকা হয়ে যায়, প্রায় 6000 টাকা হয়ে যায়।
হয়ে যায়, আরো বেশি হয়,
তাহলে আপনি প্যাকেজে দিলেন কত টাকায়?
5500 টাকায়।
5500 টাকা, মানে প্রায় 6500 টাকার প্রোডাক্ট 1000 টাকা কিন্তু কমে পাওয়া যাইতেছে।
জি, 1000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 7 ডেজ এর একটা অফারে। জি,
ওকে ভাই, এবার যদি এই ক্যামেরাটা নিয়ে একটু কথা বলি, কারণ বাসা বাড়িতে ভাই অনেকে ক্যামেরা লাগাইতে চায়, কিন্তু ক্যামেরা লাগাইলে অনেক খরচ আছে, ডিভিআর মেশিন থেকে শুরু করে হ্যান ত্যান মিলায় মানে অনেক টাকা খরচ, এজন্য কিন্তু ভাই সবাই লাগাইতে পারে না।
এই ক্যামেরাটা হচ্ছে আপনার একটা ডিজিটাল, হ্যাঁ অনেক 30-40 হাজার টাকা লেগে যায়। হ্যাঁ, আপনারা চাইলে এরকম চমৎকার একটা আইপি ক্যামেরা লাগাইতে পারেন। এই আইপি ক্যামেরাটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো হচ্ছে মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, 3 অ্যান্টেনা ক্যামেরা। এটা দিয়ে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি যদি চান ভয়েস কন্ট্রোলিং করতে, আপনার বাসায় কে কি করছে দেখতে তো পারবেনই, পাশাপাশি যদি মোবাইলে প্রেস করে কথা বলেন সে আপনার বাসা থেকে শুনতে পারবে,
ওকে, মানে এইটার ভয়েসটা তো আপনিও শুনতে পারবেন, এমনকি আপনিও কাউকে চাইলে বলতে পারবেন।
বলতে পারবেন।
এখান থেকে কিন্তু একটা সাউন্ড আসে, এটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
ওকে, তো আমরা একটু প্যাকেজগুলো আবার আপনাদের বুঝাই দেই, প্রাইজিংটা আবার একটু বলে দেই।
জি, যদি আপনারা চান তাহলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে একটা ডি লিঙ্কের আপনার 4 অ্যান্টেনার একটা রাউটার।
4 অ্যান্টেনার একটা রাউটার থাকবে।
জি, রাউটার প্লাস হচ্ছে আপনার এটার সঙ্গে থাকবে হচ্ছে একটা হাওয়াই ব্র্যান্ডের অনু, জি, প্লাস হচ্ছে WGP অ্যাডাপ্টার।
ওকে, একটা হচ্ছে অনু, হুয়াওয়ে ব্র্যান্ডের একটা অনু থাকবে, WGBT আর অ্যাডাপ্টার।
জি, মাত্র 5500 টাকা।
টোটাল প্যাকেজের দাম হচ্ছে 5500 টাকা।
জি জি সঠিক।
ওকে,
এবং আপনারা যদি বাসায় চান যে মোবাইল চার্জ করতে, অনেক সময় দেখা যায় ইমার্জেন্সি হয়ে গেছে, হ্যাঁ 100% যে ইমার্জেন্সি হয়ে গেছে, আপনার দেখা যাচ্ছে এখন বাসায় কারেন্ট নাই, আপনার মোবাইলটা শাটডাউন হয়ে গেছে, ইমার্জেন্সি আপনার কল করা দরকার।
মোবাইল চার্জ হবে? আচ্ছা,
It's one kinds of কি বলবো আপনার Power bank.
পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, আপনি পাওয়ার ব্যাংক আপনি যদি চার সাথে করে নিয়ে কিন্তু ঘুরতেও পারবেন, এত ছোট একটা সুন্দর ডিভাইস, আপনি কিন্তু চাইলে মোবাইলও চার্জ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা দেখেন, এই যে অলরেডি কিন্তু চার্জে চলে আসছে।
এই যে চার্জিং সিস্টেম।
এই যে দেখেন 20%, এখানে কিন্তু ঠান্ডার চিহ্ন আসছে, মানে চার্জ কিন্তু এটার।
জি, তারপর আবারও দেখাচ্ছি খুলে আমি, এই যে।
আবার দেখাই আমরা আপনাদেরকে, মোবাইল কিন্তু আপনি এই যে দেখেন, এই যে চার্জিং, অসাধারণ, মোবাইল পর্যন্ত চার্জ দিতে পারবেন কিন্তু এই WGB থেকে, অসাধারণ।
জি,
তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই মুহূর্তে যারা আমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে দেখতে পাচ্ছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং বাংলাদেশের বাইরে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা অনেকেই থাকেন, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, দেখা যাচ্ছে মিডল ইস্ট থেকে শুরু করে আপনার এশিয়া মহাদেশ থেকে শুরু করে অনেক দেশে আমাদের ভাই বোনেরা রয়েছেন যারা চান যে নিরবিচ্ছিন্নভাবে যদি বাসায় একটু কথা বলা যেত, কারেন্ট চলে গেলে হঠাৎ করে শাটডাউন হয়ে যায়, দেখা যাচ্ছে মোবাইলের মধ্যে আপনার ডাটা পারচেস করতে হয়, সেই ডাটা পারচেস করা থেকে বেঁচে যাবেন। তারপর হচ্ছে আপনার ডাটা কারেন্ট বন্ধ হয়ে গেলে ছেলে এক ঘরে ডাটা অন করে বসে আছে, ওয়াইফ এক ঘরে ডাটা অন করে বসে আছে, বাবা চালাচ্ছে, মা চালাচ্ছে, সবকিছু যেন বন্ধ হয়ে যায়, এই একটা আপনার WGP কিনলেই কিন্তু আপনার 24 ঘন্টা ইন্টারনেটটা থেকে যাবে, আপনাকে ডাটা পারচেজ করতে হবে না, জি।
ওকে, বন্ধ হয়ে হয়ে যায়। একদম ডাটা নিয়ে কোনো টেনশনই করতে হবে না। অর্ডার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার প্রসেসটা আপনাদেরকে একটু বলে দিতে যাচ্ছি। আপনারা যারা বিদেশ থেকে দেখছেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের যে 62 এবং 63 নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, সরাসরি দেখে তারপর কিনতে পারেন। এবং যারা আমাদের ঢাকা আশেপাশে বা কোনো জায়গা থেকে দেখছেন তারা যদি চান তাহলে কল করে অর্ডার করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারেন। যদি কেউ চান শোরুম ভিজিট করতে, শোরুমে এসে কল করতে পারেন। অর্ডারের সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বলে 150 টাকা ডেলিভারি খরচ যদি ঢাকার বাইরে হয় এবং 100 টাকা হচ্ছে ঢাকার ভিতরে চার্জ। এই ডেলিভারি খরচটা আপনাদেরকে পাঠাইলে হবে। আর প্রোডাক্টের যে দাম সেটা হচ্ছে বাসায় বুঝে পাওয়ার পরে তারপর পে করবেন।
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
সরাসরি যদি শোরুম ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Elephant Road, Science Laboratory ঠিক মোড়ে। আপনার আমাদের মার্কেটের নাম হচ্ছে Alpona Plaza, একটা পুরনো মার্কেট সবাই চিনে। Alpona Plaza তৃতীয় তলায়, দোকান নাম্বার 318, আর দোকানের নাম হচ্ছে Mahi Electronics.
ওকে, তো মাহি ইলেকট্রনিক্সে কিন্তু টেলিভিশনও পাওয়া যায়, ইলেকট্রিক প্রায় সকল আইটেম নিতেই কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই শোরুমে চলে আসতে পারেন। সাপ্তাহিক বন্ধ ভাই শুধুমাত্র মঙ্গলবার, এছাড়া সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা আছে।
মঙ্গলবারে জি খোলা আছে।
তো নিরবিচ্ছিন্ন ইন্টারনেট চালাতে অবশ্যই কিন্তু আপনারা কিনে নিতে পারেন চমৎকার এই প্রোডাক্টটি, আর এটা কিন্তু ঘরে বসেই আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।